নেতৃত্ব, যে সমস্ত কমরেড বন্ধু সাথীরা আজকে আমাদের এই সভায় এসেছেন, এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছচ্ছে, প্রত্যেককে আমাদের তরফ থেকে সংগ্রামী অভিনন্দন, লাল সালাম। এর আগে কমরেডরা বলেছেন অনেকক্ষণ ধরেই সভা চলছে, এরপরে আপনাদের সম্মেলনের যে কাজ সেই কাজে আপনারা ফিরে যাবেন, ফলে আমি খুব লম্বা বক্তৃতা দেওয়ার মতো জায়গায় আমরা কেউই নেই, কিন্তু যে কথাগুলো এই সময় বলা দরকার, বলা জরুরি, সেই কথাগুলো আমি আপনাদের সামনে কিছু রাখতে চাই। একটু আগে কমরেড যখন বলছিলেন, কমরেড শেষ করেছেন, এই পশ্চিমবঙ্গ জুড়ে সারা দেশ জুড়ে যে নারী নির্যাতন, মহিলাদের ওপর আক্রমণ, আমার আজকের সভায় বহু মহিলারা বসে রয়েছে, বহু ছোট্ট বাচ্চা মেয়েরা এসেছেন, বহু মায়েরা বোনেরা বাড়ি থেকে এই মাইকের আওয়াজ শুনতে পাচ্ছে। আমরা দেখেছি ভারত সহ পশ্চিমবঙ্গ কোন জায়গায় মহিলারা সুরক্ষিত নন। তিলোত্তমার কথা ওনারা বলছিলেন, হাথরাসের কথা কেউ বলবেন, উনাওয়ের কথা বলবেন, বিলকিস বানুর কথা বললাম আমরা, মণিপুরের কথা বললাম। আমরা বলতে চাই, মনে করে দিতে চাই, যখন সারা দেশ জুড়ে মেয়েদের ওপর নির্যাতন হচ্ছে, তখনই যাদের নিয়ে আজকের এই সমাবেশ, যাদের নিয়ে আজকের এই কনফারেন্স, এই সম্মেলন, আমাদের স্কুলগুলো, প্রাইমারি স্কুলগুলো, সেইখানে যে বাচ্চা বাচ্চা ছোট্ট ছোট্ট মেয়েগুলো যায়, তারা সুরক্ষিত? আমরা দেখলাম মহারাষ্ট্রের ঘটনা, ছ সাত বছরের মেয়েরা দিনের পর দিন স্কুলের যারা মাস্টারমশাই ছিলেন তারা ধর্ষণ করেছে। আমরা দেখলাম পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ছোট্ট মেয়েরা, ছোট্ট ছেলেরা কেউ তার স্কুলে পর্যন্ত সুরক্ষিত না। এই যে এগারো সালের পর থেকে রিক্রুটমেন্ট প্রসেস বন্ধ করে দিয়ে এমন এমন সমস্ত লোকজনকে টাকা পয়সা দিয়ে স্কুলের মাস্টার মশাই দিদিমণি করা হলো, যাদের মধ্যে মানবিকতাটুকু নেই, শিক্ষাগত যোগ্যতা তো ছেড়ে দিন, সেগুলো তো পরের ব্যাপার। শিক্ষক হওয়ার আগে তো মানুষ হতে হয়। আমার বাড়িতে আমার দাদুরা দুজনেই শিক্ষক ছিলেন, তারা বলতেন শিক্ষক হলো মানুষ গড়ার কারিগর। যে মানুষ মানুষ তৈরি করে, মানুষ তো আর কারখানায় তৈরি হয় না, খেতে খামারে তৈরি হয় না, স্কুলে মানুষ তৈরি হয়। যারা মাস্টার মশাই দিদিমণি হন, শিক্ষক হন, তারা মানুষ তৈরির কারিগর। মমতা ব্যানার্জিরা দু হাজার এগারো সালের পর থেকে পশ্চিমবঙ্গের বুকে এই মানুষ তৈরি করার যে কারখানা, সেগুলোকে বন্ধ করে দিতে চেয়েছে। দু হাজার চোদ্দ সালের পর থেকে কেন্দ্রের সরকার, বিজেপির সরকার, দু হাজার উনিশ সালে যে নয়া শিক্ষানীতি নিয়ে এসেছেন, তারা কেন্দ্রীয়ভাবে পড়াশুনো করার সমস্ত পরিসরটা বন্ধ করে দিতে চান। স্টেট ফান্ডেড এডুকেশন সিস্টেম, সরকারি শিক্ষা ব্যবস্থা থাকবে না, স্কুল কলেজ সব বেসরকারি হাতে ছেড়ে দাও, গরিব পরিবারের ছেলেমেয়েরা পড়াশোনা করবে না। কারা যায় প্রাইমারি স্কুলে, কারা যায় বাংলা মিডিয়াম স্কুলে? কমরেড বলছিলেন, আমি নিজে প্রাইমারি স্কুলে পড়েছি, আমার স্কুলের নাম ছিল নিশ্চিন্দা জিএসএফপি টু। আমার সঙ্গে যারা সহপাঠী ছিল, কারুর বাবা রিক্সা চালান, কারুর বাবা সাইকেলের দোকান, কারুর বাবা বাজারে গিয়ে সবজি বিক্রি করে। আমার যারা ছোটবেলার বন্ধুরা, তারা ওই পরিবার থেকে আসতো।
যদি ওই সরকারি স্কুলগুলো পশ্চিমবঙ্গের বামফ্রন্টের সরকার তৈরি না করতো, তাহলে ওই পরিবারের ছেলেমেয়েরা কেউ স্কুলের ওই চৌকাঠ ডিঙোতে পারতো না। ইংলিশ মিডিয়াম, প্রাইভেট মিডিয়ামে পড়ার মতো রেস্ত, পকেটের টাকা ওদের পরিবারে নেই। বই কিনে দিতে পারতো না, জামা কিনে দিতে পারতো না, ড্রেস কিনে দিতে পারতো না। অবৈতনিক শিক্ষা ছিল, স্কুল থেকে ড্রেস দেওয়া হতো, বই দেওয়া হতো, সেইগুলো নিয়ে ওই ছেলে মেয়েগুলো পড়তে আসতো। একটা গোটা প্রজন্ম গরিব খেটে খাওয়া পরিবারের ছেলেমেয়েরা স্বপ্ন দেখতো। আমরা যখন স্কুলে পড়তাম, বাংলা মিডিয়াম স্কুল, আমাদের দিদিমণিরা আমাদের অভিভাবকের চেয়ে অনেক বড় ছিলেন। আমি মাধ্যমিকের পর কোন বিষয় নিয়ে ইলেভেন টুয়েলভে পড়বো আমার মা বাবা ঠিক করে দেননি, আমার মা বাবা জানতেন না, আমার দিদিমণিরা ঠিক করে দিয়েছিলেন, স্কুলের দিদিমণি। কোথায় কোন আবৃত্তির কম্পিটিশন, কোথায় কোন তাৎক্ষণিক বক্তৃতার কম্পিটিশন, এই যে আপনাদের সামনে দাঁড়িয়ে আমি বক্তৃতা দিচ্ছি, এই প্রথমবার বক্তৃতা দেওয়ানো আমাকে আমার স্কুলের দিদিমণিরা শিখিয়েছিলেন। আমাদের মতো হাজার হাজার ছেলেমেয়েরা পশ্চিমবঙ্গের গ্রামে গ্রামান্তরে সাধারণ পরিবার থেকে উঠে আসা। আমরা আজকে যা যেটুকু করে কমে খাচ্ছি, যেটুকু নিজের পায়ে দাঁড়িয়েছি, ওই স্কুলগুলোর স্কুলের দিদিমণি মাস্টারমশাইদের জন্য আমরা করে খাচ্ছি। আমার এক সহপাঠী ছিল, মেয়েটির নাম অর্পিতা। ওই যে বলছিলাম ওর বাবার সাইকেলের দোকান ছিল, সেই মেয়েটি আমার সঙ্গে পড়াশোনা করেছে, আমরা একসাথে উচ্চ মাধ্যমিক পাশ করেছি, ফিজিক্সে অনার্স পড়েছে শ্রীরামপুর কলেজ থেকে, তারপরে সে পিএইচডি করেছে ওই মেঘনাদ সাহা ইনস্টিটিউট থেকে। এখন সে বিদেশে অস্ট্রিয়া এবং ইংল্যান্ডে দুটো জায়গায় পিএইচডির পর পোস্ট ডক্টরেট করছে। বাংলা মিডিয়াম, সরকারি মিডিয়ামের ছাত্রছাত্রী। বাবা সাইকেলের দোকান করে। আজকের দিনে দাঁড়িয়ে একটা সাইকেলের দোকানের মালিকের বাচ্চা ছেলে মেয়ে স্বপ্ন দেখতে পারে পিএইচডি করবে সে, মাথা উঁচু করে বাঁচবে সে, স্বপ্ন দেখতে পারে? কারণ ওই স্বপ্ন দেখার পরিসর, ওই স্কুল কলেজগুলো, ওই বিল্ডিং গুলো, ওই বিল্ডিং এ যারা আমাদের মাথার উপর অভিভাবক ছিলেন, সেই পুরো ব্যবস্থাটাকে কেন্দ্রের রাজ্যের সরকার বদলে দিতে চায়। কেন বদলে দিতে চায়? আমরা যারা বামপন্থী রাজনীতি করি, আমরা তো বলেছি শিক্ষা হলো ভুখা মানুষের সবচেয়ে বড় হাতিয়ার, বই হলো ভুখা মানুষের সবচেয়ে বড় হাতিয়ার। শিক্ষা আনে চেতনা, চেতনা আনে মুক্তি। আমরা দেখতাম লেখা থাকতো দেওয়ালে দেওয়ালে। যে মানুষ পড়তে পারেন, বুঝতে পারেন, প্রশ্ন করতে পারেন, যে মানুষ মাইকে দাঁড়িয়ে কথা বলতে পারেন, যে মানুষ ঠিক ভুল বুঝতে পারেন, সেই মানুষ যে কোনো শাসক, সেই শাসকের বিরুদ্ধে রাস্তায়ও নামতে পারে। যাতে সাধারণ মানুষ, গরিব খেটে খাওয়া মানুষ তার শোষণের বিরুদ্ধে রাস্তায় না নামতে পারেন, তাই শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দু টুকরো করে দাও, নষ্ট করে দাও, শেষ করে দাও, সরকারি স্কুলগুলোকে বন্ধ করে দাও। পশ্চিমবঙ্গের বুকে চার লাখের বেশি ছেলেমেয়েরা তারা স্কুল ছুট হয়েছে, আট হাজারের বেশি মাধ্যমিক স্কুল বন্ধ হয়ে গেছে। কোথায় যাবে এই ছেলেমেয়েরা? এই নদিয়া, মুর্শিদাবাদ, মালদার প্রত্যন্ত অঞ্চলে।
Class five six seven eight এর ছেলেরা তারা আর বাড়িতে থাকছে না। ক্লাস ফাইভ এর পর পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে, ব্যাঙ্গালোরে যাচ্ছে, কেরালা যাচ্ছে, মহারাষ্ট্রে যাচ্ছে টাকা উপার্জনের জন্য। কারণ মাথায় ঢুকে গেছে পশ্চিমবঙ্গে আর কিছু হবে না, পড়াশোনা করে কোনো লাভ নেই, চাকরি বাকরি পাওয়া যাবে না, মা বাবার কষ্ট, মা বাবার যন্ত্রণা, খিদে মেটাতে হবে, তো কি করবে? ক্লাস ফাইভ এর ছেলে পরিযায়ী শ্রমিক হয়েছে। এই নদিয়ার বিভিন্ন গ্রামগুলোতে ঘুরে দেখা যায়, কেউ জরির কাজ করছে, কেউ জোগাড়ের কাজ করছে। কোন ছেলেরা আর বেশি দিন পড়াশোনার মধ্যে থাকতে চাইছে না।